चले तो कट ही जाएगा सफर। आजकल तेरे मेरे प्यार के चर्चे हर ज़बान।
আমি বুঝলাম না ভাই, মা ছেলের দুধ খাওয়াইতেছে, এটা ওপেনে ক্যামেরার সামনে দেখানোর কি আছে?
দূর ফাজিল, তোরে কইছে এরা মা ছেলে, এরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
বাল আমি ওদের ভিডিও দেখলে একটা জিনিস বুঝি না, ওরা কি দুধের প্রমোশন করতে আইছে নাকি ভিডিও করতে আইছে, নাকি পরে আবার দুধের ব্যবসা করবে? এই কারণে দুধের মান কিরকম এইটা বোঝানোর জন্য ওর ভিডিও দিয়ে ছোটখাটো স্পন্সর করতেছে। আবার সেদিন শুনলাম ওর নাকি লিঙ্ক ভাইরাল হয়েছে। যাই হোক, লিঙ্ক টিং এর কথা বাদ দিই, কারণ ভাই আমরা আবার একটু ভদ্র ছেলে, তাই আর কি এই মাগিকে গালাগালি টালাগালি দিতে পারি না, তাই আর কি এই খানকি মেয়ের লিঙ্কের ব্যাপারটা সাইডে রাখো।
चले तो कट ही जाएगा।
হ্যাঁ, আমি হতাশ ভাই, আমি হতাশ। এই জায়গায় আমরা অন্যায়ের প্রতিবাদ করলে ইউটিউব আমাদেরকে কয় তোমার ভিডিওতে চুদলিং পং করা হয়েছে, তুমি তোমার ভিডিও নিয়ে বাসার ভিতরে বসে থাকো। কি কিছুই বুঝলো না? ওকে আমি বুঝাইতেছি। আমরা ওদের এইসব ভিডিওর কারণে ইউটিউব চুদির ভাই আমাদেরকে বলে প্রতিবাদ করা, আমাদের ভিডিওতে নাকি অনেক সেক্সুয়াল অনেক কিছু দেখানো হয়েছে, আর এইসব ভিডিও তো ইউটিউবে অ্যালাউ না, তো আমাদের ভিডিওটা চুদলিং পং করে দেয়। আর যারা এইগুলো করতেছে, মানে ক্যামেরার সামনে এসে কাপড় খুলে নাচানাচি করতেছে, তাদের ভিডিওগুলো রীতিমতো ভাইরাল হইতেছে। না মানে বিষয়টা ভাবার বিষয় না। ওরে বাবা, কি সুন্দর তার চোখ, পোলাপানি দেখলেই মায়ায় পড়ে যাবে, তার পাশাপাশি করতেও দৌড় দিবে। তুমি কি ভাবতেছো এই চোখের কথা বলছি? আরে পাগল না, আমি এইটার কথা বলছি। ভাই কি দেখতেছো, অনেক সুন্দর না?
মুরব্বি মুরব্বি।
হুম, মুরব্বি মুরব্বি বেশি দেখা যাবে না, তাহলে হ্যান্ডেল মারতে চলে যাওয়া লাগবে। যদিও আমি জানি ওদের ভিডিও যারাই দেখে তারাই হ্যান্ডেল মারতে চলে যায়, আর হ্যান্ডেল বাস পোলাপান গুলা ক্রমে না যাইয়া ওদের ভিডিও দেখে আর টিকটকে বসেই কাম চালায়। আচ্ছা যাই হোক, আমি চাই না আমার ভিডিও দেখেও তোমরা দৌড়াদৌড়ি শুরু করে দাও, তো বি কেয়ারফুল। ওইসব ক্লিপগুলো দেখালে একটু কম কম দেখো।
যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে।
হুম, দেখলেই বোঝা যায় দেড়শোর মাল। আর যেমনে ঘুরে ঘুরে দেখাইতেছে মনে হইতেছে দুই তিন জনে খাইছে একটু আগে। আচ্ছা যাই হোক, বিষয়টা স্বাভাবিক, যারা এইসব কাজ করে তাদেরকে সবসময় খাইবে, বিষয়টা স্বাভাবিক। আর ওর অবস্থাটা তুমি দেখছো, আড়াইশো গ্রামটারে টিপে টুপে সাড়ে আট কেজির মতো বানাই ফেলছে। না মানে আমি এইটা দৌড় দৌড় বাল এইটাই বলছি। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর হ্যাঁ, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিবে। আর হ্যাঁ, আমি জানি তোমরা এখন গালাগালি দিবা, কারণ এক তো অনেকদিন পর ভিডিও দিতেছি, এর উপর অল্পের ভিতরে ভিডিও শেষ করে দিতেছি। সো তোমরা গালাগালি দিতেই পারো, সমস্যা নাই, কমেন্ট বক্স খোলা আছে, উড়াদুরা গালাগালি দাও ভাই। আর হ্যাঁ, খেয়াল রাখো ভাই, আমার গালাগালি দেওয়ার সময় পাশে যেন তোমার আম্মু আব্বু না থাকে, তাহলে কিন্তু বিষয়টা আবার অন্যরকম হয়ে যাবে, সাবধান। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। প্রিয় চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটি করে দিও। দেখা হচ্ছে নতুন কোন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।